বাড়িয়ে ব্লেজার উপর থেকে একটা চুল সামনে নিয়ে ইভা চুল চেরা বিশ্লেষণ করতে লাগলো মনে মনে বলল। এবার আবার শুরু হবে যুদ্ধ ইভা চুলটা দেখিয়ে বললো সব বিষয় নিয়ে তোমার সন্দেহ না করেও তো থাকতে পারছি না তোমার হাটা চলা কথাবার্তা সবকিছুই সন্দেহজনক মুখ সামলে কথা বলো কি বলছো তুমি ভেবে কথা বলছো তো যেটা সত্য সেটা আমি বলছি তুমি দিন দিন অনেক বদলে গেছো মানুষের টাকা পয়সা হলে যে চরিত্রের অধপতন হয় তাই চুলটা দেখে বোঝাচ্ছে যায় এবার তোমাকে সচেতনমূলক একটা কথা বলি উপরে থুথু ফেললে কিন্তু নিজের গায়ের উপর পড়ে কি বললে উপরে থুথু ফেললে নিজের গায়ের উপরে পড়ে এ কথার মানে কি তুমি যে সব সময় আমার চরিত্র নিয়ে কথা বলো তোমার চরিত্র কতটুকু ভালো তবু তুমি কি বললে আমার চরিত্র খারাপ অবশ্যই খারাপ তোমার দুলাভাইয়ের সাথে তুমি বিয়ের আগে অনেক কিছু করেছো কথাটি শোনা মাত্র এবার চোখ যেন কপালে উঠল হুঙ্কার ছেড়ে বলল কি বললে আমি আমার দুলাভাইয়ের সাথে বিয়ের আগে অনেক কিছু করেছি হ্যাঁ তোমার দুলাভাই নিজে আমার কাছে বলেছে ইভা এবার আর সহ্য করতে পারলো না তেলে বেগুনে চলে উঠল উত্তেজিত হয়ে বলল তোমাকে দুলা সব কথা বলেছে তাই না আজি দুলা ভাইকে আমি বারোটা বাজাবো বলেই দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল অপু মনে মনে বলল আমি তো মিথ্যা বলিনি ওর দুলাভাই তো বলেছে আমাকে জোনাকি দরজা খুলতেই ইভা হন হন করে বাসার ভেতরে প্রবেশ করলো ইভাকে উত্তেজিত দেখে জোনাকি অবাক হয়ে গেল ইভা চিৎকার করে বলল আপু তো স্বামী কোথায় কেন কি হয়েছে আমি নাকি তোর স্বামীর সাথে বিয়ের আগে কত কিছু করেছি এত বড় অপবাদ তোর স্বামী আমার নামে দিয়েছে কি বলিস বাবু তো এমন মানুষ না যে তোর নামে অপবাদ দিবে তোর স্বামী যদি ভালো মানুষ হতো তাহলে আমার স্বামীর কাছে এভাবে আমার নামে বদনাম করতে পারতো না চেঁচামেচি করিস না আমার শাশুড়ি শুনবে আর তো দুলা ভাই বাড়িতে নেই তুই বাড়িতে যা আমি বিষয়টা দেখছি তুই আমাকে যতই বুঝাস না কেন আমি তোর বাড়ি থেকে এক চুলো নড়বো না আগে সমাধান তারপর যাব। জোনাকি বাসার ভেতরের দিকে তাকিয়ে কাপা কাপা গলায় বলল একটু আস্তে কথা বল আমি কথা দিলাম আমি এর বিচার করব। আমি তোর কথা বিশ্বাস করি না তোর দুলা ভাই বাড়িতে আসলে আমি বিষয়টার একটা ফয়সালা করব। কিসের ফয়সালা করবি আমি যদি এদেশের প্রধানমন্ত্রী হতাম তাহলে তো স্বামীকে তো আমি শুলে চড়াতাম কত বড় কথা আমার স্বামীর কাছে প্যাচ লাগিয়েছে আস্তে বল আমার শাশুড়ি শুনলে সর্বনাশ হয়ে যাবে সর্বনাশ হওয়ার বাকি কি আছে আমার এত ভালো স্বামীটাকে মাঝে মধ্যে আমি সন্দেহ করি কিন্তু একটু আগেও আমাকে সন্দেহ করেছে এই অপমান আমি মেনে নিতে পারবো না আজ তোর স্বামীকে প্রমাণ করতে হবে আমি বিয়ের আগে তোর স্বামীর সাথে কি করেছি তা না হলে তোর স্বামীর খবর আছে জোনাকি বুঝতে পারল ইভা নাছর বান্দা সহজে বাসা থেকে যাবে না তাই ইভার হাত ধরে বললো চেঁচামেচি না করে বেডরুমের ভেতরে আয় প্লিজ ইভা কিছুটা ঠান্ডা হয়ে বললো বলল ঠিক আছে চলো দুজন বেডরুমের দিকে চলে যায় বেডরুমের সামনে আসতেই জোনাকির শাশুড়ি মমতাজ বেগম সামনে এসে দাঁড়িয়ে বলল আমি তোমাদের সব কথা শুনেছি এটা বুঝতে পারছি তোমার বোন বারবার আমার ছেলেকে কেন দোষারোপ করছে দোষ কি শুধু আমার ছেলে করেছে তোমার বোন কি কোনো দোষ করেনি নিশ্চয়ই তোমার বোন আমার ছেলের সাথে কিছু একটা করেছে সেজন্যই আমার ছেলে জামায়ের কাছে বলেছে ইহা বলল আমি আপনার ছেলের সাথে কিছু করব এটা আপনি কি করে বললেন আমার রুচির দুর্ভিক্ষ লাগেনি আমার ছেলেরও রুচির দুর্ভিক্ষ লাগেনি যে তোমার সাথে জোর করে কিছু করবে জোনাকি বলল মা আসলে আপনি যা শুনেছেন তা ভুল কিসের ভুল আমার এত ভালো ছেলেটার নামে তোমার বোন উল্টাপাল্টা কথা বলছে এটা তো আমি সহ্য করব না আমি এর তীব্র নিন্দা জানাই জোনাকি ইভার কানের কাছে মুখ নিয়ে বলল তোকে এর জন্যই আসতে কথা বলতে বলেছি আমার শাশুড়ি কিছু শুনলেই তিলকে তাল বানায় এখন তো দেখলি কেমন একটা উল্টাপাল্টা কথা বলছে বৌমা তোমার বোনের সাথে কানি করবে না আমার ছেলের নামে তোমার বোন অনেক কাজে বাজে কথা বলেছে এক্ষুনি ক্ষমা চাইতে বলো জোনাকি আর কোনো কথা না বলে ইভার হাত ধরে টান দিয়ে তার রুমের দিকে নিয়ে গেল লুকিয়ে কত সময় আজকে বাবু বাসায় আসুক এ নিয়ে প্রয়োজন আমি বিচার বসাব বলেই হনহন করে তার রুমের দিকে চলে গেল বেডরুমের ভেতরে ঢুকতেই ইভা আবার বলল তুই কি সত্যিই বিচার করবি অবশ্যই বিচার করব তো দুলাভাই যদি বলে থাকে তাহলে কথাটা বলা ঠিক হয়নি কিন্তু আমি কি করে বিশ্বাস করব তো দুলাভাইই কথা বলেছে আপারে তুই তো জামাইকে ফোন কর জিজ্ঞাসা কর তাহলে তো সত্যমিথ্যা যাচাই করতে পারবি আচ্ছা ঠিক আছে আমি কল দিচ্ছি ড্রেসিং টেবিলের উপর থেকে মোবাইলটা নিয়ে জোনাকি বাবুকে কল দিল বাবু তখন অফিসে কাজ করছিল মোবাইলের রিংটোনটা বেজে উঠল কলটা রিসিভ করে বাবু বলল কি খবর জানো জানো পরে বলো আগে বলো তুমি অপুর কাছে ইভার নামে কি বলেছ বুঝলাম না কি বলেছি তুমি নাকি বলেছ ইভার বিয়ের আগে তোমার সাথে অনেক কিছু করেছে কথাটি শুনে বাবু কিছুটা অবাক হয়ে বলল ইভাকি এখন আমাদের বাসায় হ্যাঁ আমাদের বাসায় কিন্তু তুমি বুঝলে কিভাবে সব কিছু বলতে হয় না অনেক কিছু অনুমান করে বোঝা যায় বুঝলাম তুমি অনেক কিছু অনুমান করতে পারো কিন্তু আমার বোনের জামায়ের কাছে এসব কথা কেন বললে আচ্ছা আমি কি বলেছি আর কি বলিনি সেটা বাসায় এসে বলছি ইভাকে ইভাকে কিছু সময় বাসায় থাকতে বল বলো আমি এক্ষুনি আসছি বলে কলটা কেটে দিল জোনাকি বলল তো দুলাভাই বাসায় আসছে এখন চুপচাপ করে বস বাসায় আসলেই সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে ইভা বলল তাহলে তোমার জামাই কি স্বীকার করেনি বলল তো এসে সবকিছু বলবে এখন কি খাবি বল আগে বিচার তারপর খাওয়া আচ্ছা ঠিক আছে বলে জোনাকি রুম থেকে বের হয়ে গেল মমিন খান বিছানায় বসে মোবাইলে কি যেন হিসাব করছে মমতাজ বেগম হন করে রুমের ভেতর ঢুকে বিছানার উপর বসে বলল ছোটবেলা থেকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আমার ছেলে বাবুর নামে একটা চুল বদনাম রটাতে পারেনি কারণ আমার ছেলেটা খুব ভালো ছিল চরিত্রবান ছিল কিন্তু আজ তো আমি আকাশ থেকে পড়েছি বৌমা ছোট বোন ইভাইসে কি সব বাজে কথা বলছে এখন একটু থামো অনেক সময় তো বক করলে আমি বক করছি আমার ছেলের নামে বদনাম বলবে আর আমি কথা বলবো না আমি সব শুনেছি এখন বাবু বাসায় আসুক তারপর ওর কাছে জানতে চাইবো শুধু শুধু কানের কাছে প্যান প্যান করো না তুমি আসলে কি নিজের ছেলের নামে মানুষে বদনাম বলছে শোনার পরও তুমি চুপচাপ আছো কিভাবে এখন কি আমাকে মারামারি করতে বলছো নাকি তোমার মতো ঝগড়াঝাটি করতে বলছো তোমার কিছুই করতে হবে না না যা করার আমি করছি বলেই বিছানা থেকে উঠে আবার বেডরুম থেকে হনহন করে বের হয়ে গেল কিছু সময় পর দুই ভাইরা ভাই ও দুই বোন ড্রয়িং রুমের সামনে বসে আছে বাবু বলল অপু তুমি তো সত্যি কথা বলেছ আমি তো তোমার কাছে বলেছি ইভা মাসা তো অনেক কিছু করেছে ইভা এবার উত্তেজিত হয়ে বলল দেখেছিস আপা তোর জামাই শিকার করেছে এখন তুই বল তোর জামায়ের কি বিচার হওয়া দরকার কেন আমার সংসারে অশান্তি সৃষ্টি করলো জোনাকি বলল তুমি জেনে শুনে বুঝে এমন কথাটা কেন ওপুর কাছে বলেছ বাবু বলল আমি কি মিথ্যা বলেছি যেটা সত্য সেটা বলেছি এবার কান্না করতে করতে বলল আমি কি করেছি আপনার সাথে বাবু বলল তুমি আমার সাথে অনেক কিছু করেছ অপু বলল এবার তো প্রমাণ হয়েছে আর প্রমাণের দরকার নেই ইভা বলল অবশ্যই প্রমাণের দরকার আছে আপনি আপুর মাথায় হাত দিয়ে বলুন আমি আপনার সাথে কখনো কিছু করেছি কিনা বাবু মুচকি হেসে বলল তোমার স্বামী ও অপুও যেমন বোকা তুমিও তেমন বোকা দুই বোকা একত্রে হলে যা হয় তাই হয়েছে জোনাকি বলল তুমি এসব কি বলছো তোমার কথার আগাগোড়া বুঝতে পারছি না বাবু বলল ইভা তুমি আমার ছোট বোনের মতো তোমার বোনকে যখন বিয়ে করেছি তখন তুমি হাফ প্যান্ট পরো তোমাদের বাড়ি যখন গিয়েছি তখনও তুমি দৌড়ে এসে আমাদের স্বামী স্ত্রী দুজনের মাঝে ঘুমিয়ে পড়েছ আবার তুমি যখন আমাদের বাড়ি বেড়াতে এসেছ তখনও আমাদের সাথে ঘুমিয়েছ লাভ আমার কোলে উঠেছ আবার পিঠে চড়েছ আমার সাথে কত রকম দুষ্টুমি করেছ সেগুলো ছিল ভাই বোনের ভালোবাসা আমি কথায় কথায় উপর কাছে এটাই বলেছিলাম কিন্তু ও বুঝতে পারেনি আমার কথাটাকে অপু তিল থেকে তাল বানিয়েছে বাবুর কথা শুনে ইভা জিওবাই কামড় দিল অপু লজ্জায় মাথা নত করে ফেললো জোনাকি বলল তাহলে আসল ঘটনা হলো তোরা না বুঝে শুধু শুধু আমার ভালো স্বামীটার নামে বদনাম দিয়েছিস ইভা বলল ভাইয়া আমার ভুল হয়েছে অপু বলল আমারও ভুল হয়েছে বাবু বলল ভুল যখন হয়েছে তখন দু কেজি খাসির মাংস নিয়ে এসো বাসমতি চাল নিয়ে এসো আজ অপু আমাদের কাছে দুলা ভাই আমি তো রান্না করতে পারি না পেঁয়াজ তো ভালোই লাগাতে পারো বাবুর কথা শুনে সবাই হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স অল্প কথায় আমরা অনেক সময় বিশাল গল্প রচনা করি না বুঝে হয়তো আমরা এমন ভুলটা করে থাকি ছোট কথার মর্ম না বুঝে হিতে বিপরীত সৃষ্টি করি আমরা মাঝে মাঝে যেটা ভাবি সেটা হয়তো ভুল আর যখন ভুল ভাঙে তখন লজ্জা পেতে হয় আসুন বুঝে শুনে কথা বলি কানে হাত না দিয়ে চিলের পেছনে না ছুটে আগে কানে হাত দিয়ে কারো কাছে হাস্যকর না হয়ে ভালো থাকার চেষ্টা করি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফেরদোসোপু পরিচালনায় মোশারুফ হোসেন বেদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন সম্পাদনায় কামরুল হাসান বাবু ধন্যবাদ